আবার নতুন একটা লাইভ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা ঝটপট করে লাইভে জয়েন্ট হও। অনেকদিন পরে আবার একটু লাইভে আসলাম। কি হয়েছে?
পড়ে গেছিল, পড়ে গেছিল।
হুম, তুই শুধু পড়ে যাস। আবার নতুন একটা লাইভ নিয়ে তোমাদের সামনে চলে এলাম, একটু ঝটপট করে চলে এসো। না বলে কয়ে চলে এলাম। নাকি বলে দে তো, এদিকে এদিকে এনাকে বলে দিত আমার ইউটিউবের লাইভের কথা। এই যে এই লোকটাকে আমার আমার আইডিতে ঢুকে বল এক্ষুনি চলে আসতো। হুম, কপি লিঙ্ক কপি করে পাঠা। ঠিক আছে, সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন্ট হও। আজকে অনেকটা দিন পরে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য, তাই একটু ঝটপট করে চলে এসো। তোমরা কেমন আছো, কোথায় এরকম বৃষ্টি বর্ষা হয়েছে একটু জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হয়েছে, জল জমে গেছে। আমাদের পুকুরে মাছ ছাড়া ছিল, সেই মা আমাদের পুকুরে মাছ ছেড়েছে, সেই মাছ মানে কি বলবো এদিক ওদিক চলে যাচ্ছে। এখন কিছু করার নাই, জল হলে আর কি করা যাবে, আটকানো তো আর যাবে না। ওকে,
হুম।
তাই একটু শর্ট ভিডিও বানাচ্ছি, বানিয়েছি, বানিয়ে তারপরে ভাবলাম একটু লাইভে বসা যাক, তার জন্য বসলাম অনেকটা দিন পরে। তা তোমরা একটু ঝটপট করে আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। কল মি
কল কল করতে হচ্ছে।
হুম
আগে তো কি ডায়লগ দিয়ে গেছিল? হুম,
তুই কি পাগল? কি চলছে?
আর এটা
হুম, ওর তোর ফোনটা দে না, ওর ফোনটা হচ্ছে হয় না। কই গেলে গো আমার বন্ধুরা, তোমরা কোথায় গেলে? একটু ঝটপট করে চলে এসো।
পাইছো?
তোমাদের ওখানটা কেমন বৃষ্টি হয়েছে একটু বলো তো, কমেন্টে লেখো।
কি এখানটায় এখানটায় এখানটায়
কেউ আসেনি তোমার কাছে।
এইটা এইটা এইটা।
আমি লিখেছি ওটা।
সবাইকে বলছি একটু ঝটপট করে চলে এসো লাইভে।
করে।
দেখি দেখি কি বলছে। তোমরা একটু ঝটাপট চলে এসো। সবাই একটু চলে এসো। Hello hi.
বাবাই লিখিনি।
হুম, মতিয়া রায়। সবাই একটু লাইভে জয়েন্ট হও আর পাশের লাইকটাকে একটু ডান করো। প্রত্যেককেই বলছি যে যে লাইকটা দেখছো পাশের লাইকটাকে একটু ডান করে দাও। প্রথম দিন, অনেকদিন পরে প্রথম দিন আজকে লাইভে এসেছি, তা মানে সবাইকে বলেও আসিনি। কি করো তুমি?
চলছে তোমারটা?
অনেকদিন পরে লাইভে এসেছি, তা তোমরা যদি না আসো তোমাদের কি বলবো, তোমরা যদি না আসো তাহলে কার সাথে কথা বলবো, একা একা বকবো নাকি? তোমরা এসো, পাশের লাইকটাকে একটু ডান করে দিও। সবাইকে বলছি লাইকের উপরে দেখবা একটা অপশান আছে, ওইখানে চাপ দিলেই লাইক হয়ে যাবে।
আর কদিন পরেই শ্রাবণ মাস পড়বে আমাদের, মানে সবার শ্রাবণ মাসে বাবার মাথায় আবার জল ঢালার দিন চলে এলো। আবার সবাই সবুজ চুড়ি পরবে, আমিও পরি, সবাই পরবে, আমিও পরি। তা দেখতে দেখতে একটা বছর আবার চলে এলো।
একই রাখি।
একদম তার ভিডিও কল ভিডিও কল
আমাদের আজকে এখানটা আছে কি বার? আজকে বৃহস্পতিবার। বিকাল থেকে আমাদের এখানটা বৃষ্টি হয়নি, সকালে হয়েছে, বিকাল থেকে আর হয়নি।
সকালে
জানি না আবহাওয়া কেটে গেল নাকি আবহাওয়া চলে গেল, কি আবহাওয়া আবার ফিরে আসবে সেটাও বুঝতে পারছি না। তোমাদের ওখানে কোথায় এখনো বৃষ্টি হচ্ছে যদি হয়ে থাকে একটু বলো। আমাদের এখানে এখন বৃষ্টি আপাতত থেমেছে। আজ কতদিন ধরে একভাবে বৃষ্টি, জামা কাপড় আর কি বলবো সব ভিজা আর ভিজা, রোদে শুকাতে পারছি না। আমার মতন কি তোমাদেরও সমস্যা? সবাই একটু লাইভে জয়েন্ট হও ঝটপট করে। আমার বন্ধু যারা আছে অবশ্যই নোটিফিকেশান দেওয়া হলে অবশ্যই কিছু বন্ধু আমার আসতো, কিন্তু আমি নোটিফিকেশান দিইনি, আমি হট করেই চলে এসেছি। ভাবলাম যে দেখি বন্ধুদের কেমন টান আছে আমার প্রতি। মাত্র দুজন লাইভে আছো, একজন হলো আমার ফোন থেকেই আছো আর একজন অন্য কেউ আছো। যে রয়েছো সে একটু হাই হ্যালো লেখো, যে আমার কথাটা ঠিক মতন শোনা যাচ্ছে না, কোনো রকম মানে মানে কোনো কিছু আটকাচ্ছে সেটা একটু জানাও।
দেখা যাচ্ছে।
হুম,
বাহ!
ও ঠিকই আছে তো।
পড়ে যাসনি বাবু, পড়ে এখন পড়ে চায় না, হয়তো কেউ বাড়ি টাড়ি দিয়েছে।
না, কুত্তা তাড়া করছিল, একটা দেয়ালে উঠে গেছিলাম।
ওরকম কুত্তোয় তাড়া করে,
হ্যাঁ,
কুত্তে তাড়া দিছিল,
মানুষে তাড়া করে,
তোরই কুত্তায় তাড়া করে?
সাতখানা কুত্তা।
কোন জায়গাতে তাড়া করেছে বাবু? ওর ভিতরের রাস্তা, তো ভিতরের রাস্তা কি করতে গেছিস?
যত ভেতরের রাস্তায় যাবে তত
পড়তে গেছিলাম।
ওই ভিতরের রাস্তায় অনেক কুত্তা, আমিও দেখি সকালবেলা।
কুত্তো।
হুম, ওখানে আসছিলাম।
তো ওখান থেকে যাস কেন? ওরা তো তোর এইদিকে বাজারে।
কোথায় বাজারে? টিপুদার ধারে,
টিপুদা কোথায় পড়ায়?
জোড়া পুকুরের এখানে, জোড়া পুকুর।
হ্যাঁ, জোড়াপুকুর। তো এই রাস্তাতে যাবি তাহলে?
বান্ধবীদের সাথে আসছিলাম।
তাহলে এই রাস্তাতে যাবি।
কুত্তা তাড়া করছে, ওই সিঁড়ি একটা ইয়ে ছিল, পাঁচিল, পাঁচিলের উপর উঠে গেছে।
ভালো, খুব ভালো করেছিস।
সাতখানা কুত্তা।
আরে ওদের তো কিছু দিয়ে তুই ধাওয়া করবি, ওরা সব চলে যাবে। আমার মেয়েকে না কুত্তায় তাড়িয়েছে, পড়তে গেছে, পড়তে গেলে নাকি ওকে কুকুরে তাড়িয়েছে, ও দৌড়ে পাঁচিলে গিয়ে গুঁতো খেয়েছে, ঠিক আছে?
পাঁচিলে গিয়ে
পাঁচিলে গিয়ে ও কুকুর, মানে ও কুকুরকে এত ভয় পায় কি বলবো। তাই ওর কথা শুনছিলাম, ওর পা পুরো ফুলে উঠেছে, তাই আমাকে বলছে মা মানে কুকুরে তাড়া করেছে। আমি কি চিন্তা করো, কুকুরে তাড়া করেছে।
হতে পারি বাঘ।
হ্যাঁ?
কুকুরের কাছে
কুকুরে তাড়া করেছে, কি চিন্তা করা যায় বলো? কি অবস্থা, কুকুরে তাড়া করেছে, ভয়তে পাঁচিলে গিয়ে পাটা ফুলে উঠেছে পুরো।
এমনি হতে পারি আমি সিংহ।
ঠিক আছে, মেয়ের কথা অনেকেই বললাম, তোমরা এবার একটু ঝটপট আসো, তোমাদের সাথে একটু গল্প করি। ঝটপট করে চলে এসো। আর যদি প্রতিদিন লাইভ করতে হয় সেটাও কমেন্টে বলবে, যে যখন দেখতে পাবে সে তখন কমেন্টে বলবে যে দিদিভাই লাইভে বসো কিংবা কিছু।
একজন আছে,
অবশ্যই লাইভে লাইভ করার চেষ্টা করবো আমি।
মানে
হুম,
কেউ নেই।
কেউ নেই, কেউ নেই, একজন আছে, মানে তো যেটা আমরা
দুজনে লাইক।
হ্যাঁ দুজনে লাইভ করেছে। ওকে যারা বলেছিলাম নাকি উনি এসে এসেছিল নাকি, আবার এখন দুইজন হয়ে গেছে, একজন আসছে যাচ্ছে।
পাঁচজন,
হুম,
পাঁচজন লাইক করছে।
আচ্ছা,
সবাই একটু লাইকটাকে শেয়ার করে দিও। আর কিছু না লিখলে আমি কি বলবো বলো তো, কি বলবো?
ঝটপট কমেন্ট।
বলছি তোমাদের কি রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে সেটা বলো। তোমাদের রাতে কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের এখনো রাতে খাওয়া হয়নি। দেখো এখন একটা মাথায় ফুল গুজছে। ওখানে এই পেছনে চুলে দাও। তোমাদের কি রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের এখনো রাতে খাওয়া দাওয়া কিন্তু হয়নি। তোমাদের কি হয়ে গেছে? জোরে জোরে জোরে, আরো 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 আরো। দেখো মেয়ে শুধু বড়ই হয়েছে, দুষ্টমি বুদ্ধি এখনো যায়নি মেয়ের মধ্যে দিয়ে।
Live.
আরে আরেকজন কে ভাই আছো, একটু কমেন্ট করো, তবেই তো বুঝতে পারবো তুমি আমার লাইভটা দেখছো। চুপ চুপ করে দেখলে হবে? একটুখানি কমেন্ট করতে হবে তো।
Welcome to live.
চারজন আছে এবার,
হুম,
চারজন আছে।
তোমাদের কি সকাল সকাল খাওয়া হয়ে গেছে? আবারও বললাম, তোমরা তো কোনো কিছু বলছো না, তার জন্য বারবার একটা কথাই আমি বলছি। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের কিন্তু কোনো খাওয়া দাওয়া হয়নি। তারপরে বলছি আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্টে বলো। যদি ভালো লাগে ভালো বলবা, খারাপ লাগলে খারাপ বলবা, যেটা তোমাদের কাছে লাগে সেটা বলবা। অবশ্যই আমি শুনে খুশি হব, মনে কোনো কষ্ট পাবো না। কিন্তু তোমরা যারা ভিডিও করো তোমাদের প্রত্যেকের ভিডিও আমি দেখি, আমার কিন্তু ভালো লাগে। এবার সবসময় সবাইকে লাইক কমেন্ট করা হয় না, লাইক আমি করি, কমেন্টটা করা হয় না। তা আমার ভিডিওতে কমেন্ট করো কিংবা মানে কমেন্টে সেই কমেন্টটা ধরে আমি তোমাদের ভিডিওতে চলে যাব। দেখবা আমার ভিডিওতে, কারণ অনেক সময় তো দেখা হয় না কে করেছে, তার জন্য বলছি যদি আমার কাছ থেকে তোমরা যদি কোনো কিছু মানে মানে সাবস্ক্রাইব করো কিংবা কিছু বলতে মানে করাতে চাও, তাহলে আমাকে কমেন্টে কমেন্ট করো, বলো, অবশ্যই করার চেষ্টা করব। আর দিস না থাক, করার চেষ্টা করবো, ঠিক আছে? তা তোমরা একটুখানি কমেন্টে কমেন্ট করবে, ঠিক আছে?
তা তোমরা লাইভটাকে কোথা থেকে দেখছো একটু আমাকে জানাও, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। মৌপিয়াই শুধু কমেন্ট করে যাচ্ছে।
বাঁকুড়া।
মৌপিয়া তুমি বাঁকুড়ায় থাকো তাই? সোনা সোনা অমন করে না, মনা অমন করে না, সোনা সোনা অমন করে না। তুমি বাঁকুড়া থেকে বলছো গো? বাঁকুড়ার বাঁকুড়ার মাটিটা কেমন গো একটু বলো তো মৌপিয়া? বাঁকুড়ার মাটিটা কেমন? বাঁকুড়ায় তো তুমি থাকো, তা বাঁকুড়ার মাটিটা কেমন? কালো না সাদা না নীল না হলুদ বলো?
ওই যে চলে এসেছে বাঁকুড়া চলে
আর একজন বাঁকুড়া থেকে চলে এলো।
ল্যাবড়া সিং মৌপিয়া,
হ্যাঁ কি কি
ল্যাবড়া সিং মৌপিয়া।
আর একজন চলে এলো, একজন বাঁকুড়ার থেকে আর একজন কোথা থেকে সেটা একটু বলো, বললে শুনলে ভালো লাগবে।
কে ফোন করলো?
একজন তো বাঁকুড়া থেকে কমেন্ট করছে মৌপিয়া রায়, আর তুমি
ও কে ফোন করছে?
ছোট কাঞ্চ
কোথা থেকে কমেন্ট করছো সেটা বলতে হবে তো,
ছোট কাঞ্চ
কে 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 ফোন করছে? কে ফোন করছে?
সেটা বুঝতে পেরেছি।
ফোন করছে?
কেন? কাকে?
তোমাদের ওখানে কেমন মাটি?
হ্যাঁ,
তোমাদের ওখানে কেমন মাটি গো?
তোমাদের ওখানে কেমন মাটি গো?
এমনি
আমাদের এখানে এসে তুমি দেখো না বুঝি আমাদের এখানে কেমন মাটি, আমার মুখ দিয়েই শুনতে হবে।
বলতে না।
হলদে মাটি আমাদের এখানে এসো, আমি তোমার সকালবেলা ঘুম থেকে উঠিয়ে তোমার বাইরে নিয়ে দেখাবো আমাদের এখানে কেমন মাটি।
ওরা মৌপিয়া লিখেছে, মৌপিয়া লিখেছে। নুনুপুর থেকে দেখছি, নুনুপুর।
হ্যাঁ? কি ওরকম কোনো জায়গা আছে নাকি নুনুপুর নাকি আমরা জানি না। তা তোমার তুমি তো বিভিন্ন দেশের থেকে দেখো, অসুবিধা নেই। নুনুপুর চিন্তা করো, লাইকটা করে দিও, ঠিক আছে? নুনুপুর থেকে যে বলছো সে একটু লাইকটা করে দিও, ভালো লাগবে, খুশি হবো।
ছোট কাঞ্চন photo.
কাদের কাছে কিছু করছে? তোমার আমাদের এখানে বৃষ্টি আজকে আপাতত বিরতি নিয়েছে, তা তোমাদের ওখানে বৃষ্টি কেমন, বিরতি নিয়েছে নাকি হচ্ছে সেটা একটু জানাও। বৃষ্টি পড়লে ভালো লাগে, কিন্তু বাড়ির বাইরে যাওয়ার থাকলে তখন আর ভালো লাগে না, বাড়ির মধ্যেই ভালো লাগে। আমার মেয়ে এখন ভিডিও শুট করার জন্য খুব ব্যস্ত, বুঝলা? আমার মেয়ে এখন ভিডিও করায় খুব ব্যস্ত। আর কি বলবো, তা তোমরা কেউ কি না এই একজনই আছো? সেটা কি ছোট কাঞ্চনই শুধু নাকি আর কেউ আছো? আরে চ আসো, দুই একজন আসো, নাহলে লাইভটা এখানেই শেষ করে দেবো আজকের মতন। আগামীকাল একটু বড় করে লাইভ করার চেষ্টা করব। হুম, ঠিক আছে, সবাই যদি না আসো ভালো লাগে না লাইভে।
What happened? WhatsApp check.
দুই একজন লাইভে থাকলে ভালো লাগে না, একটু বেশি মানুষ হলে ভালো লাগে, সব বন্ধুরা কথা বললে, কিন্তু ভালো লাগছে না, ম্যার ম্যার করে। আরে ও তো তোমাকে এমনি বলেছি, এমনি ন্যাড়াকান্ত এমনি বলেছি, তাই আবার বলে চেক। এই দেখছো দেখছো
এই।
তা তোমরা কি বলবো, আর যদি না আসো তাহলে আমার লাইফটা এই পর্যন্তই থাক ছোটোর মধ্যে। আবার আগামীকাল একটু বড় করার চেষ্টা করব। আজকে আবার অনেকটা দিন পরে আসলাম আমি লাইভে তোমাদের সাথে কথা বলতে। তা সবাই তো জানো না, তার জন্য হয়তো কেউ আসতে পারো না, ঠিক আছে। এই লাইভটা সবাই প্রত্যেকের চোখে পড়লে তখন অবশ্যই আমার সব যে বন্ধুরা আছো, আমার ফ্যামিলির যে সদস্যরা আছো, তারা আশা করি আগামীকাল আসবে, আসার চেষ্টা করবে লাইভে, ঠিক আছে। এবার তোমাদের মতামতটা আমার জানার অবশ্যই দরকার, তোমরা কেমন ভিডিও চাইছো সেটা আমার জানার দরকার। একটু লাইভে এসে কথা বলো, ভালো লাগবে অবশ্যই। আমার ইউটিউব চ্যানেল আছে কি পাপিয়া রায়, আর ইনস্টাগ্রাম আছে মিলন পাপিয়া, ওখানেও ফলো করতে পারো, ঠিক আছে। আর যে নতুন আমার লাইভটা দেখবে সে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, ভালোবাসা দিও। ভালোবাসা অবশ্যই তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভালোবাসা দিও। ভালোবাসা না দিলে অবশ্যই ভালো ভালো ভিডিও করার উৎসাহটা আসে না, ঠিক আছে। তা যদি তোমাদের থাকে থেকে ভালোবাসাটা পাই তবেই কিন্তু ভালো ভালো ভিডিও দেওয়ার উৎসাহটা আমার আসবে, কিংবা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা আমি করব। কিন্তু তোমাদের থেকে ভালোবাসা যদি না পাই, অফুরন্ত ভালোবাসা যদি না পাই, তাহলে আমার আর তখন নেতিয়ে যেতে হবে, ইচ্ছা করবে। যেমন একটা গাছ লাগালে গাছকে জল না দিলে গাছটা বাড়ে না কিংবা নেতিয়ে যায়, সেরকম আমার অবস্থাটাও হয় গো। মাঝে মাঝে ভালোবাসা পেলে খুব খুশি হই, আর যখন তোমরা ভালোবাসা দাও না তখন সেই ভালোবাসাটা দেখে আমি নেতিয়ে যাই। সেটার জন্য বলছি একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। ভালোবাসা না দিলে তো তোমাদের পরেই তো নির্ভর, ভালোবাসা না দিলে তো এগোতে পারবো না। যতটা ভালোবেসেছো আমার এমপি ফ্যামিলির সদস্যরা সবাই যদি একটু লাইভে জয়েন্ট হও, খুব ভালো লাগবে আমার। আমি তো ভিডিও করি, তোমরা দেখো, কিন্তু তোমরা কোথা থেকে কিরমভাবে দেখছো সেটাও আমার একটু জানতে ইচ্ছা করে, আমারও ভালো লাগে যে না জানি আমার এখানে বন্ধুরা আছে, ওখানে বন্ধুরা আছে, আমার ভিডিও ভালোবেসে দেখে, এইটাই আর কিছু না, বুঝতে পেরেছো? তা অনেক বক বক করে ফেললাম, আজকের মতন এখানেই শেষ করি। কি বলবো, চব্বিশ পঁচিশ মিনিট হয়তো লাইভে এসছি, ভালো লাগছে না আর বসতে, তোমরা কেউ নেই, তোমরা থাকলে বেশ মজা হতো, আড্ডা হতো, ঠিক আছে। কালকে কালকে দেখি নটা সাড়ে নটার সময় লাইভে বসার চেষ্টা করব, ঝটপট করে বসে যাব, তারপর লাস্টের দিকে শর্ট ভিডিও করব, ঠিক আছে। আজকে যেমন শর্ট ভিডিও করে লাইভে উঠেছি, ও কালকে চেষ্টা করবো সকাল সকাল লাইভে বসার, মানে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা বসার চেষ্টা আমি করব। জানি না কতটুকু কি পারবো, শরীর যদি আমার সাথ দেয় অবশ্যই আমি লাইভে বসবো। মেন কথা আমার শরীরটা বেশি একটা আমার সাথে সাথ দেয় না, ঠিক আছে। আমার সাথ দিলে আমি অনেক কিছুই পারি করতে, কিন্তু সাথ দেয় না বেশি একটা আমার শরীর।
আগামীকাল আগামীকাল সকাল
আর যদি তোমাদের ভালোবাসা থাকে আমার মাথার উপরে, তাহলে অবশ্যই অবশ্যই আমি তা আমার লাইফটা এই পর্যন্তই থাকলো আজকের মতন।
খোলা হয়েছে
টাটা বাবা, টাটা।
ও কালকে আইডেন্টি কার্ড দেবে, কালকে স্কুলে যেতেই হবে, কালকে স্কুলে যাইতেই হবে।
হুম,
ওই যে হ্যাঁ, আইডেন্টি কার্ড দেবে।
স্কুল। হুম, কালকে বৃষ্টি হবে না, যাবি।
হ্যাঁ, কালকে যাবো, আইডেন্টি কার্ড দেবে, ছবি তোলা হবে, আইডেন্টি কার্ড দেবে।
আর যেগুলো করার আছে ওগুলো করে নিবি। লাইফটা শেষ করে দিয়েছি তো।
আইডেন্টি আইডেন্টি
লাইফটা তাহলে আমি টাটা।
আইডেন্টি আইডেন্টি কার্ড দিলে আমি যেখানে যাবো সেখানেই ছাড়।